খেনে আমারে ভন্ড খউ খেনে ভন্ডামী কিতা পাইলে আমারে যদি এক বাপর এক মার আওলাদ হইয়া থাকো। আর মুই যাইতে সময় খান্দাবাই দেখলাম বক্কা মোমবাতি বিড়ি গু খাইলে তো আর কাফির হইতো না, মকরু ওলা নাইনি, ওলা নাইনি মগে। তে আমি ও বিড়ি বা সেরগেটকু জ্বালাইছি, এরে আমার উঠিয়া কয় ও আলার মুশরিক শেখ এক গুল্লিয়ে দুই শিকার। আলী আহমদ মৌলানা ভারত থাকিয়া ইয়া মানুষের বাড়িতে গিয়া মাছ খোল্লা মাগুর মাছ গোয়াল মাছ খার পয়সা করে দিতরা তোমার জ্বলতে জ্বলতে শেষ যা জ্বলিতরা মানুষে আরো আইটেম বাড়ার খোঁজ। সুবহানাল্লাহ। গতবার আইসলাম দুই চারজন লোকে লাগলাই মনে করলাম এগুলি আর আনতে দিতাম নাই। আল্লাহ এখন আলী আহমদ তাহাজ্জুদ বাড়িতে হনু আল্লাহ আল্লাহ কর, আমি আমার খানকা হিনু চলে বড় খানকা হিনু খানকা বুঝনি, খানকা বুঝনি হ্যাঁ রমজানও হনু আল্লাহর কাছে কইছি এবলা ইবার মানুষে একেবারে রমজান পর্যন্ত কইন যাইতে দিতা নাই, আল্লাহ বাড়াইয়া দিছই নানি। গতবার 3 মাসে যাওয়া করছি মেম্বার সাহেব, এবার ইনশাআল্লাহ 1.5 মাসে তাকে বেশ করিয়া আসি। হোকা সুবহানাল্লাহ। হ্যাঁ আমার আল্লাহ কইতরা তুমি তোর আয়াত বেড়া লাগছে আর মানুষে চিনছই যা যা আকবার কোনো অসুবিধা নাই, আমারে লইয়া অত ব্যস্ত দেরা হইলাই, তুমি তোমার বাড়ির খবর লইছো নি? বাড়ির শেষ নি তোমার বাড়ির নিজের আলো আয়ার শরীয়তর গুন্ডিত রাখছো নি? আমার যে কমান্ডো বন্ড বান্ড হইতরায় ইটাই তোমার আয় যায় না। कुफर की गटगटावट से इस्लाम नबी बढ़ता रहे, अरे अल्लाह जिसे आबाद करे कौन मुनाफिक उसे बर्बाद करे। আল্লাহ যারে আগ বাড়াইতো স্যার, তুমি চাই খুঁটি বুঝাই রখলে বাড়িত বইয়ার আঙ্গুল দিয়ে অগু দিয়া যে আমার মনের মুসাফিরের দুঃখ লইতে খেনে আমারে বন্ড ওখানে বন্যাবিদ কিতাব হইলে আমারে। যদি এক বাপর এক মার আওলাদ হইয়া থাকো তে বন্ড যে গুণ বন্ড ওগুলো রাস্তা না ওটা মারলে গিয়া শেষ করো। আমি অবশ্য বন্ড উন্ড নাই, বন্ড হইলে মানুষের নিলা না হলে আপনারা সাক্ষী হইয়া হোক চাই আমি আল্লাহর আশিক নবীর আশিক, আমি কোনো বন্ড নিবা। তে এই বেহবতি গুনতে, ই বেহবতি গুনতে বন্ড লেখন ডরাই না নি বলে ওই যে আঙ্গুল দিয়ে লেখিয়ার ইগু আল্লাহ তালার এক আশিক পাগল 30 বছর থাকি ওয়াজ করে ই তো যত করে দি মাতিয়ার আল্লাহ তারও আগ তারে আগ বাড়াইতরা আঙ্গুল যে গুদি লেখ রায় ইকান দি সারারে কইয়ার যে চাতা শুনিও খালি লাইক খালি লাইক খালি লাইক আর খালি শেয়ার করিও না, খোদার কসম সারা এবাদত বন্দেগি নষ্ট হয়ে দিব, নষ্ট হয়ে যাইব। সাবধান হুঁশিয়ার, আপনার 40 বছরের মকবুল ইবাদত ওলা নষ্ট হয় আনা বুঝিয়া খেউর যদি লাইক করো শেয়ার করো শেষ বানা ডিলেট হয়ে দিব। হুকনা খড়ি আগুনি দিলে আগুনি যদি হুকনা খড়ি দেও খড়িয়ে হইব, আগুনে হইব নি আসসালামু আলাইকুম আমি আপনারে জ্বালাইতাম না, হইব নি, হইব নি? দেওয়ার লগে লগে জ্বলিয়া শেষ নাই নি।
আপনি খালি ওলা খালি শেয়ার করবা, এক টিপা মারবা, এক সেকেন্ড যাইতো নাই। আপনার 40 বছরের বালা জিনিস শেয়ার করলে কোনো বাধা নাই, আরো বালা। কিন্তু আপনি একজন মানুষের একে বিয়ে উঠে এইটা কিতারে রিয়াল্লাহ কিয়ামত হয়ে গেছে বলে কিতা বলে অমুক হুজুর ওই নানি দেখছো নানি কতবার আমার লিয়া কিতা করতো দেখলাই নি? ও কিতা বুঝলাই, কিতা বুঝলাই, কিতা আগাগুই বুঝলাই, খালি যে শেয়ার করলাই। কিয়ামতর দিন সারার জবাব দেওয়া লাগবো। আল্লাহর দেওয়া আঙ্গুলটি আল্লাহ মাথাইবা, ও আঙ্গুল খোসাই আমার অমুকের বিরুদ্ধে, আমার কথা বাদ দেও, ইলা বিরুদ্ধে ওসে নানি, ইলা ফালা উঠে নানি, বারোয় নানি। ভাই সাবধান, ও জেরায় আমারে বন্ড বান্ড হইতরায়, তুমি জানলে আল্লাহ মুখো বরকত দেওক আর আঙ্গুলও বরকত দেওক। বেজান হো আবু জাহিলে নবীজির পিছনে কত বিরোধিতা করছে নানি, আটকাই তো পারছিলি। এক এতিম বাচ্চা, এক আতিম, মা বাপ কেউ নাই। আল্লাহ কইছেন নবী আপনি মায়ুস হইও না, আমি তো আছি, আমরাও নবীর উম্মত নাইনি। আবু জাহিল কামিয়া বইছিল নি? জিও জিও কামিয়া বইছে, আমি কইয়া হেও কামিয়া বইছে, তার বাড়ি ও মাঝখানো উঠান আর ও নবীজির বাড়ি, ইটা তো আমি বারবার যাই আর আল্লাহ তাআলা নিতরা ও কামিয়াবু আইছে। হে নবীজির মানুষের পিছনে কোনো মানুষও লাগা পালা নাই, হে বেশ লাগি গেছিল। আল্লাহ তাআলা তারে ওখানো করছেন মরার বাদে খবিসর ফেসাব ঘর বানাইয়া ইনু প্রায় 2000 ফেসাব ঘর অনু মানুষে গিয়া চেনচেনাইয়া মুথ ও কামিয়াব। মাত বুঝছো নি? আরব যারা যায় কেউ জেরায় না খাইয়া না চাইয়া কোনটার খবর নাই, হে মজারও বইয়া হে সেরগেট খার সিঁড়ি কি করে মানে করে কুফুরি করে বাতি উঠি জ্বালাইয়া হেল খাজা দুয়ার রাজা ওটা হই নানি। আর এক বেটা খেতদার মানুষ, খেতটা কি আর ঠান্ডা লাগছে, আগলা তাকি বিড়িয়ে গু হাত বাড়াইয়া হে তখন মোমবাতি জ্বালাইয়া সিঁড়ি কি করেন না, সিঁড়ি কি করে তুই গে হিগে কইল তের বালা চান্স আছে, বাসায় লাইট উঠ নাই, তে আর দেখি আর বক্কা আপনার জ্বালাই বাতি ও বিড়ি বা সেরগেটে জ্বালাই দিছে, জেগে সিঁড়ি করে ইগে কিতা কইছে হতোয়া জানইনি, মাত কি আর আসেনি, ইগে কইছে কুফুর নে মুঝ পর লাগা দি ফতোয়া शिरिक की, मुशरिक ने मुझ पर लगा दी फतवा कुफर की कि मैंने चिराग मजार पर सिरगेट जला दिया। হে বইয়া কাফিরি করে কাফির ইমান জারগি। আর মুই যাইতে সময় খান্দাবাই দেখলাম বক্কা মোমবাতি বিড়ি গু খাইলে তো আর কাফির হইতো না, মকরু ওলা নাইনি, ওলা নাইনি মগু। তে আমিও বিড়ি বা সিগারেটকো জ্বালাইছি, এরে আমার উঠিয়া কয় ও হালার মুশরিক শেখ কাফির কুফুরি করে খর कुफुर ने मुझ पर लगा दी फतवा मुशरिक शिरिक की कि मैंने मज़ार सरगट पर, मैंने चिराग मज़ार पर सिरगट जला दिया। বেটা কইল দূর বেটা, তোর বইয়া করলে বড়টা কাফিরি আর আমার শিরিক বুদ্ধির মুশরিক কই দিলে, পয়লা তোর বাদু তুন দেখ। আমার ভাই অকল আমার ভাই অকল আর মিডিয়ার যেগুলো লাইক আর শেয়ার করি চাইতে আমারে নাটিতে মানুষের কাছে বাদ বানাইতে, তুমি আর আমি আর যত মানুষ সেও সেউরে নাটিতে পারে না। আল্লাহ যদি সেউরে বেইজ্জত করেন, আরে আল্লাহ জিসে আবাদ করে কোন শয়তান উসে বরবাদ করে। আমার আল্লাহ কইতে আলী আহমদ বাড়িতে বইস না, আইও বাংলাদেশ বাদে আবার আইবে, ইপারে হিপারে দইবারে মানুষে আদর সম্মান করেন না নি আমারে, আমার আল্লাহ করাইরা জানি। তে তোমরা ইরি ইরি ভিন্না চললে তোমরা গুম নাইনি, কোনো খাম নাইনি, ইটা যেটা লেখরায় আল্লাহর কাছে জবাব দেওয়া লাগলো। যদি তোমরা কোনো খাম কাজ থাকে না ব্যস্ততা, তে আইও খাটত তুলি তিনি উনিয়ার আপনার বড়ুয়া রুয়া লাগছে, অনু রুয়া রুইবা, ঠিক না বেটি? খেত লাগি গেছে না? আর যদি কোনটা পারো না তোমরা শৈল্য দলে বেটারে কইসলা কিতারে বা শুনলাম নু তুমি চুরি চামারি বাদ দিলেইছো, তোমার ফুয়াইন তোর দন দৌলত হইছে বলে ওই বাদ দিলেইছি বলে তেইগু কিতা করো বলে গরু অগু ছাড়িয়া হগু কুটাত নিয়া বান্ধি হগু ছাড়িয়া কোনোখানো চুরিত যাই না আগে যাইতাম বলে এখন ইটা করো ওখানে বলে অভ্যাস অভ্যাস নো জানতাম পারি না নিজের গরু অগু উঠিয়া ও কুটা থাকি ও কুটাত ইগু তো আর চুরি হইতো নাই। মাত বুঝছই নি? মাত বুঝছই নি? মানুষ যদি তোমার জানোর দেখা যায় ইটা শেয়ার আর লাইক যেটা বাদ বাদ করায় আমার পিছনে বালা লাগে না, তোমার জানোর শরীরে জারে না, অতটা মাথার বাদে তে কাম করিও। নাগা মরিচ আমি কিতা কইতাম ওগো বাবগি নাগা মরচর জাল, হে শুনছাইনি? নাগা মরিচ 10-5 টাকা লইয়া আনি লবণ দিয়া শৈল্য আর আঙ্গুল যেগুটি শেয়ার করো, বন্ধ উন্ড লেখো, অনু লাগাই দিও, দেখবা আর জানে কইতো না শেয়ার করার কথা, ঠিক আছে নি? দেখলাম বেটা বাল আইসলা বিয়ার লাগি মাতো, আর আরো এগু আসিল ইনু ইংগেজ, হে বালা ভাইয়া এই বাড়িত প্রস্তাব দিয়া কলে কলে বইছে, আর আরো গুরু আনা জানিয়া আইছেন, হিগে মেকুরুরি লাগাইয়া গিয়া মুলাকাত করছে আর সারাই ফেলাইয়া বাদে গেছেন গিয়া, বুঝছেন নি? আমার ভাই অকল ও বড় বড় হুজুর হল যারা, তোমার জন্য যদি দয়া করে সমালতা পারো না নিজরে বলে না তোমার ব্যাপারে কিছু লেখাও লাগবো আর নাই আমরা গুম হারাম, দয়া করে সেরগেট আপনার নাগামরি চুকামরি শিশু লাগাই দিও, আর যদি পারো না তে খাটত তুলি তাইও রুয়া আছে বা নিজের বাড়িত রুয়াত ব্যস্ত হয়ে দিও, গুণ হইতো নাই। আলী আহমদর পিছনে লাইক শেয়ার করিও না, আত ঠাটা পড়ি দিব। খো আল্লাহুম্মা আমিন। খোয়াও লাগবো, খোয়াও লাগবো। আমার জমিয়ে মূর্তি গান তুলি হে লাইক করে হে শেয়ার করে, হ্যাঁ দেখুন যে শেয়ার করা আর যাতায় কইতে আমার মুর্দায় কিতা গুণা করছো, আমার বাপ তুলি গালি দিয়ে দিয়েছে হুজুরে দিন, আমার বাপ খবর হুজুর হইছে। আল্লাহ আমি অত মানুষের জরিয়া কইলাম তারে হেদায়ত দেও, ও তারে বুঝর তৌফিক দেও, আর যদি হেদায়ত বুঝিয়াও বুঝই না তে আর আগে দেখলাম কইলাম ওখান ওনার খো আল্লাহুম্মা আমিন।
লম্হাও নে খাতা কি সদিয়ও নে সাজা পাই। ভারতী এক ভাষা আছে, এক মুহূর্তর কারণে গলতি করবায় আর এর বাদে 14 সিঁড়ি পর্যন্ত মারিয়া যাইব। থাকুক, ওয়াজ বাইপাসও গেছে কি, আমি আই ওই মেইন সোমনাথ মেইন রোড। আপনারা সারার আমার ভাই খেয়াল আসেনি? আসেনি? আমরা আল্লাহ খানো, আমরা আল্লাহ এখন খানো, আল্লাহ উফরে নাইনি, আর সে আজিমও নাইনি।